মাথায় নতুন চুল গজানোর দারুণ এক সহজ উপায়। চুল পড়ার সমস্যায় ছেলে মেয়ে উভয়ই ভুক্তভোগী। নতুন চুল গজানোর জন্য কত রকমের হেয়ার প্যাক, কত প্রোডাক্ট ব্যবহার করে থাকি আমরা। এইসব রাসায়নিক পণ্য ব্যবহারে নতুন চুল গজানোর চাইতে চুলে ক্ষতি করে থাকে বেশি। অথচ আমাদের হাতের কাছে থাকা প্রাকৃতিক উপাদান দিয়েই নতুন চুল গজানো সম্ভব। বাজারের কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার না করে ঘরে থাকা উপাদান ব্যবহার করে নতুন চুল গজিয়ে ফেলুন। এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র দুটি উপাদানের। যা যা লাগবে: নারকেল তেল, লেবুর রস। যেভাবে ব্যবহার করবেন: ১. ৫ থেকে ৬ টেবিল চামচ নারকেল তেল। ২. ২ থেকে ৩ ফোঁটা লেবুর রস। ৩. নারকেলের তেল এবং লেবুর রস খুব ভালো করে মিশিয়ে নিন। ৪. আঙুল দিয়ে মাথার তালুতে আস্তে আস্তে ম্যাসাজ করুন। ৫. এভাবে ১০ থেকে ২০ মিনিট ম্যাসাজ করুন। ৬. এটি চুলে ২ ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। ৭. এটি সবসময় শ্যাম্পু করার আগে ব্যবহার করুন। সর্বোচ্চ ২ ঘন্টা এটি মাথায় রাখবেন, এর বেশি নয়। যেভাবে কাজ করে: নারকেল তেল মাথার তালুতে পুষ্টি যুগে হাইড্রেট করে থাকে। নিয়মিত ব্যবহারে যা নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান চুল এবং মাথার তালুর জন্য অনেক উপকারী। স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।